হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি একটা নতুন ব্লগের সাথে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD ROY FAMILY VLOG চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই নতুন ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন বেলা অনেকটাই হয়েছে, 1টা 20-র মতো বাজে, কি একটু বেশি হয়েছে, কারণ একটু আগে আমি দেখে তারপর ক্যামেরা সেট করলাম, তারপরে জিনিসগুলো বের করলাম, তারপরে ধুতে শুরু করলাম, তারপরে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, 1টা থেকে 1টা 20 থেকে একটু বেশি হয়ে গেছে হয়তো। তো যাই হোক, ভিডিও চালু করতে করতেই দেখতে পেলে তোমরা আমি কতগুলো মিষ্টি আলু ধুয়ে নিলাম। আর আজকে হচ্ছে রবিবার, আর আজকে একাদশী। তো আজকে না ভাবছি যে মিষ্টি আলুর পায়েস করব। তো সবার প্রথমেই বলে দিলাম। তো যাই হোক, তোমরা ইন্ট্রোতে একটু দেখতে পেয়েছো যে মিষ্টি আলুর মানে কিসের একটা পায়েস। তো সবার প্রথমে বলে দিলাম মিষ্টি আলুর পায়েসটা করব। আর এই ব্লগটা ছিল রবিবারের, আর আজকে হচ্ছে মঙ্গলবার। আমি মধ্যে এডিট করতে পারিনি ব্লগটা, মানে সোমবার দিন আপলোড করার কথা ছিল, কিন্তু হলো না এডিট করার গাফিলতিতে, কি বলবো আর। তো যাই হোক, তারপর হচ্ছে আলুগুলোকে ভালো মতো পরিষ্কার করে নিলাম সবার প্রথমে। তারপর আর কি বলবো, একদম ছুলে মুছে ধুয়ে এক কথায় একদম সম্পূর্ণভাবে আলুটা পরিষ্কার করে তারপর আসছি তোমাদের সামনে আবার। তো এই দেখো কয়েকটাই আলু নিয়েছি, তো যে কয়টাই নিয়েছি শুধুমাত্র আমি একার জন্যই করবো। প্রতীক বাবা একদমই মিষ্টি আলু খায় না, তবে জানি না, দিয়ে দেখবো, যদি দেখতে মনে হয় আমার হ্যাঁ ভালো হয়েছে তখন ওকে দিয়ে দেখবো একটু। কিন্তু আমি অনেকবার খেয়েছি অনেকজনের ঘরে, আমার ভীষণ ভালো লাগে, তো তাই আর কি করছি আজকে। ওর বাবাকে একটু দিয়ে দেখবো। আর মিষ্টি আলু এমনিতে তো খায় না, তবে মিষ্টি আলুর পরোটা করে দিলে বেশ খায়। তো যাই হোক, আরেকবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম মিষ্টি আলুর পরোটাটা। তো যেটাই হোক, চলো আজকেও শেয়ার করছি মিষ্টি আলুর পায়েস করে ওকে খাওয়াবো, যদি খায় তো দেখি কি হয়। তো যাই হোক, এদিকটায় দেখো আমি সব আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। কতবার যে ধুয়েছি তবুও দেখো কতটা নোংরা জল বেরিয়েছে আবার। তো চলো, এটা একবার দুইবার ধুলে হবে না, অনেকবার ধুতে হবে সম্পূর্ণভাবে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে কয়েকবার, তারপরে আবার তোমার সাথে।
তো এই দেখো একবারে ভালো মতো ধুয়ে, অনেকবার ধুয়েছি জানো তো, কত কচ যে বেরিয়েছে। তো যাই হোক, অনেকবার ভালো মতো ধুয়ে তারপরে এই সসপ্যানটাকে একটু ভালো করে গরম করে তারপরে এর মধ্যে একটু ঘি দিয়েছি। ঘি দিয়ে একটু নাড়া দিয়ে নিয়েছিলাম, মানে নাড়া দিচ্ছিলাম আর কি, কিন্তু ঘি যখন দিয়েছিলাম তখন যখন এটা দিলাম তখন ওইটুকু ভিডিও আর করলাম না, প্রতিদিনের মতো আজকেও ভুল করলাম। ক্যামেরা অন করেছি কিন্তু ক্যামেরা ইসে করিনি, ভিডিও চালু করিনি। তো ওই আর কি, অতটুকু আর তোমাদের সাথে আজকেও শেয়ার করা হলো না। তো মধ্যে মধ্যে এরকম আমার হয়, তোমরা জানো। তো চলো একটু মানিয়ে নিও, কী করে বলো। তো যাই হোক, একটু কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালো মতো নেড়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে দুধ দিয়ে দিলাম, গরম করে রেখেছিলাম, যেটা আজকে আমরা মানে একাদশীর দিনে যেহেতু আমরা দুধ খেয়ে থাকি, তো আমার ভাগের যেটা দুধ ছিল ওইটা আমি পায়েসটা করে নিলাম। তো যাই হোক, তারপর অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আবার আসলাম আর প্রতীকের বাবার খাবারটা রেডি করতে। এখন মোটামুটি 2টার বেশি বাজে, তো অনেকটা দেরি হয়ে গেল আজকে। তো আমাদের সাথে সাথে প্রতীকের জন্য দেখো আপেলটা সিদ্ধ করে নিয়েছি। ও আর হ্যাঁ, প্রতীককে সকালে উঠেই আমি আজকে চালের গুঁড়া খাইয়ে দিয়েছিলাম। আর এই দেখো পায়েসটা এরকম হয়েছে। আর হ্যাঁ, এই জায়গায় একটা ভুলে গেছি, এই পায়েসটা আজকে আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে করলাম। তো একদমই প্লেন পায়েস করেছি, মানে মিষ্টি আলুর পায়েস। তো যাই হোক, কিছুই দিলাম না এটার মধ্যে, কাজু কিশমিশ বা এলাচি টেলাচি অনেক কিছু দেওয়া যায়, একটু সেন্টের জন্য ভালো লাগে। তবে কিছুই দিলাম না, একদমই প্লেন করলাম। দেখি প্রতীকের বাবাকে খাওয়াতে পারি কিনা, যদিও খেয়ে নেয় তাহলে আরেকদিন সব কিছু দিয়ে একটু ভালো করে করবো আর কি। তো দেখো ফাইনালি এদিকটায় হচ্ছে প্রতীকের বাবার খাবার আর পায়েসও রেডি, সব কিছু রেডি, প্রতীকের খাবারও রেডি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, প্রতীককে আজকে সকাল সকাল উঠেই আমি হচ্ছে চালের গুঁড়া খাইয়ে দিয়েছিলাম, কারণ পরে কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যেতে পারে, তো তখন আবার ও খিদে পেয়ে যাবে। আর শরীরটা খাইয়ে দিলে কী হয়, একটু পরেই খিদে পেয়ে যায়। তো ওই আর কি, চালের গুঁড়াটা একটু খাইয়ে দিলাম, একটু সময় পেটে থাকবে। তারপর হচ্ছে ও ঘুমিয়ে পড়েছিল, যখন আমি আলু ছুলছিলাম তোমরা দেখতে পেয়েছিল ঘুমিয়েছিল, অনেকটা সময় ঘুমিয়েছে জানো তো। তো যাই হোক, তারপর দেখো ওর জন্য এই পায়েসটা মানে সেটা করলাম, কী বলে এটা, আপেলটা সিদ্ধ করলাম। এই আপেলটা ওকে পিউরি করে খাইয়ে দেবো, তারপর আমি খেয়ে নেবো। তো তার আগে দেখো প্রতীকের বাবার খাবারটা আমি রেডি করে দিচ্ছি। তো চলো প্রতীক বাবার খাবারটা আগে রেডি করি, তারপর তো এই যে প্রতীকের বাবার খাবার রেডি, এবার আমার এই এরকমই থাকবে। তো দেখো এই যে প্রতীক কী করছে বলো তো, প্রতীককে এক টুকরো আপেল দিয়েছে, এই আপেলটা চিড়ে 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 বিছানার মধ্যে একদম লেটিয়ে পিটিয়ে অবস্থা নেই এরকম করছে। তো যাই হোক, ওকে দেখো কতগুলো বেলুন ফুলিয়ে দেওয়া হয়েছে।
তো দেখলে অনেক সময় পরে যেহেতু ওর সামনে আসলাম, তো দেখো দৌড়ে চলে এসেছে আমার কাছে, এসেই কান্না শুরু করে দিয়েছে। তো কোনো মতো আবার রেখেছি। এই দেখো আমি বললাম যে আপেলগুলো কেটে টুকরো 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 করে ও খাচ্ছে, ভালো মতো দিলে ও খায় না, এরকম করে দিলে খায়। তবে যাই হোক, তারপর ওকে রেখে আমি অনেক সময় ওর সাথে খেলা করলাম। তারপর এক সময় আমি খেয়ে নিয়েছিলাম। যেহেতু এই ব্লগটা ছিল রবিবারের আর আমি আজকে মঙ্গলবার, আজকে এডিট করতে বসলাম। এটা সোমবার কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু কালকে না আমি এডিট করতে পারিনি, তো কালকে তাই আর কি কোনো রকম ব্লগ আপলোড করাই হয়নি। তো যাই হোক, একদিন আমার আবার মিস হয়ে গেল। তো আবার একদম সারাদিন ওই রকম বসে থাকি, বসে থাকতে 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 তারপর সন্ধ্যার সময় সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর একটু পরে সন্ধ্যার পরে দেখো প্রতীককে সেই যে মিষ্টি আলুর পায়েস করলাম, ওইটা খাওয়াতে খাওয়াতেই তোমাদের সামনে আবার আসলাম। তো আসলাম তো মোটে, তবে চলে যাব ভাবছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। তো আজকের ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করে দিও। চলো টাটা।